চুপচাপ কেন বলছে? আমার শুধু ওখানকার মধ্যে বড় দাদুরে বেশি দেখতে ইচ্ছা করছে।
Friends, welcome back to my new vlog. তো আজকে ভাইফোঁটা, আমি বন্ধুরা আমি তৈরি হয়ে গেছি। তো আমি কোথায় যাচ্ছি জানো বন্ধুরা? আমি একটা দাদুর বাড়ি যাচ্ছি, আর তোমরা আমার সাথে চলো। তোমরা আমার এই ব্লগটা কন্টিনিউ দেখো। এ দেখো বন্ধুরা, এই সাদা বাড়িটা আমার দাদুর বাড়ি। আমি আমার দাদুর বাড়িতে বেড়াতে এসেছি। এ দেখো আমার চার দিদা মিলে আমার দুই মামা দাদুকে ভাইফোঁটা দেবার আয়োজন করছে। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
কালী ফোটে দেখো। এইটা দে, মোমবাতি ছাড় দে। হ্যাঁ,
নমস্কার করতে হবে না, না নমস্কার করবি না একদম, তোর শরীর ভালো না, নমস্কার লাগবে না।
নিচু হোস না, নিচু হোস না।
আমি এমনি আশীর্বাদ করেছি।
ঠিক আছে, ঠিক আছে।
এতগুলো টাকা দিলি কেন?
রতন রে দে, তারপরে আমি দিই।
ভুলে গেছি।
আগে টাকাটা ঠিক করে রাখবি।
আগে দে, পরে
এই তুই গেঞ্জি পরিস না একটা, কেউ তো দাদা দেখি নতুন জামা পরেছে, ওইটা পরে কেউ দেয়?
এই তো বোন দিল, হ্যাঁ বোনকে দিল, গরম না না ঠিক আছে, গরম
একটা গেঞ্জি পর, আমি আনছি।
আরে রেখে এসছি তো জামা প্যান্ট
একটা গেঞ্জি
সব জামা প্যান্ট
ও আচ্ছা,
ভিডিও করছিস?
হ্যাঁ,
এই তুলু কইরা
ওই যে বসে আছে।
নতুনই তো বের করেছি।
চুপচাপ কেন বলছে? আমার শুধু ওখানকার মধ্যে বড় দাদুরে বেশি দেখতে ইচ্ছা করছে। দাদার কথা বলছে যে আমরা বলি শরীর খারাপ টারাপ সব গল্প করি না, বলছে আমার সবচেয়ে ওই যে সেদিন এসেছিল কাঁঠাল নিয়ে, আমার সবচেয়ে বড় দাদুরে দেখতে ইচ্ছা করছে কালকে আমারে বল।
হ্যাঁ হ্যাঁ, কি মা, বলো বলো। ওই দেখো ড্রাগন কি করছে, ড্রাগন ড্রাগন ড্রাগন।
আগে তো কাজল পরতো, কি সুন্দর মোটা করে কাজল পরিয়ে দিতাম।
আগুন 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 আগুন। কি মা, হ্যাঁ, কোথায় বাচ্চি না,
এই দিয়েছি।
বলছে টানা দিয়ে কাজল পরিয়ে দাও।
কোথায় বাচ্চি?
হ্যাঁ আমাকে বলি দিস কি আছে, কি আছে?
হ্যাঁ,
ও তো দিত তো আমাকে।
শুরু করো, নেক্সট শুরু করো।
কিসের টিপ দেবে?
একটু কানের মধ্যে চন্দন দাও।
এইখানে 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 একখান বড় করে।
রিমা কোথায় গেল?
এই তো।
তোল।
আমারটা তো একবার তুলেছি।
ও আচ্ছা, এবার আবার দিচ্ছে যে।
ও ওই তো রিঙ্কি পিসি তুলছে।
গেঞ্জিটা পরলাম না।
আরে ঠিকই আছে, এটা পরে খেতে পারবে।
ভালো নতুন
ভিডিও ইয়ে করছে এইসব গেঞ্জি।
কি করছে দেখো, ফোটাতে দেখো তুমি। পুরি খাও, পুরি খাও। আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ।
হ্যাঁ, ও অত কাঁচা বুদ্ধি আছে।
নে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ওখানে বাদ দিয়ে দেবে, এখানে কি ঠিক আছে।
আমার মাম্মা
এই উলু দে।
পড়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই যে দিদি দেখছে। পড়ে যাচ্ছে। কি বলছে দাদু?
নে রিমা, ধরেছি।
ওর দিকে তাকাও, রিঙ্কি পিসির দিকে।
ইয়ে কর, গেঞ্জি আর লুঙ্গিটা ভালো করে কর।
না, কাঁধে নিচে দেবে নাকি আমার মামাকে অপমান করছো তুমি, এটা পরে এসছো বলে?
না, গরমের মধ্যে তো নতুন তো, আমি তো সেই পুরোনো পরি।
হ্যাঁ।
না না, ভালো লাগছে দেখতে।
তাহলে আবার কেন?
বিদেশি
গাছ
আর তুমি কি করলা? হ্যাঁ, দশমী কাইটা নমস্কার জানাইলা।
এটা তো দেখো। কি গো, উলু শঙ্খকে বাজাচ্ছ না কি ব্যাপার?
এই আমি যে শঙ্খ বাজাচ্ছি, ভিডিও করছিস না তো একবারও?
এইদিকে দেখি, এদিকে। মা। ঠিক আছে তো।
বৌদি কই গেছে?
জোগাড় দাও, জোগাড় দাও।
ওখানে দেবো এনে? ওখানে খেলে ওখানে বাবা কি খাবে? ওখানে গিয়ে বাবা কি
দেবো, দাঁড়া দাঁড়া, ফোটাটা সারুক।
11টা বেজে গেছে ওনার।
উলু দে।
রিমা বসে রয়েছিস
কেন ওই তো ভিডিও করছে, আমি ফোন আনি নাই।
মামি শঙ্খ।
আমি হাঁপিয়ে উঠছি।
মা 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 করছে মা।
এটা সবাই ভালো কাপড় পরতো, আমি তো ভালো কাপড় পরি।
কেন তোমার কাপড় কি হারিয়েছে নাকি? তাহলে কি ছেড়ে পড়ে নাও। এটা এক পরেছিলাম, অন্য রং পরে নেবো, কি আছে?
দিদি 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 বলে।
হ্যাঁ, ওগুলো ওখানে রাখা আছে, হুম।
হ্যাঁ স্টার্ট। এবার খাওয়ার। ও ঠিক আছে, আমাকে বলো না আঁচলে বেঁধে নিতে।
দাও।
সকালে দিদাদের ভাইফোঁটা হয়ে যাওয়ার পর আমি সকালে টিফিন খেতে বসেছি। কি বলতো? লুচি, কাবলি ছোলা আর মিষ্টি।
আমার মামির দোকান আছে, তোমরা আসতে পারো এই দোকানে, দেখে নাও।
এটাই আমার দোকান, আসবে সবাই, এটাই বললাম। সব কিছু পাওয়া যায়, নাইটি, শাড়ি, পার্লার, সব মোটামুটি এক জায়গায় সব পাবে। লোকেশান হচ্ছে মোহনপুর, ব্যারাকপুর এসে মোহনপুর, মোহনপুর এসে নুপুর কাকুর গ্যারেজ।
সকালে টিফিন খাওয়ার পর আমি আমার দাদুর বাড়ির চারপাশটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো রাস্তা দিয়ে কি সুন্দর হাঁস যাচ্ছে। এই দেখো আমার দাদুর বাড়ির পাশে একটা কি সুন্দর কালী ঠাকুর হয়েছে। আমি আমার দিদির সাথে কালী ঠাকুর দেখতে এসেছি। এ দেখো দুপুরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি।